জীবনের চলার পথে এমন মোড় আসবে যেটি আমরা কোনো দিনও ভুলে উঠতে পারবো না। কষ্ট তো আমাদের মিটেই যায়, কিন্তু থেকে যায় সেই দিনকার সেই বেদনার আভাসটি, আর তারপরে থেকে যায় নিজের মনের সাথে নিজের অন্তর্দ্বন্দ্ব, যেটি মিটতেই চায় না। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. তেরোই জুলাই দু হাজার পঁচিশ এই দিন শনিদেব বক্রী হচ্ছেন। বক্রী তো হচ্ছেন, কোথায় হচ্ছেন? মীন রাশিতে হচ্ছেন। কত দিনের জন্য হচ্ছেন? সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ এই দিন পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকবেন, মানে প্রায় পাঁচটি মাস শনিদেব বক্রী অবস্থায় থাকবে। তার মানেটা কি? শনিদেব কি কুম্ভ রাশিতে আবার চলে যাচ্ছে? না, তা নয়, তা একেবারেই নয়। সে থাকছে তো মীন রাশিতেই, তবে কুম্ভ রাশিতে শনিদেবের কিছুটা ছায়া, মানে কিছুটা প্রভাব তো অবশ্যই যাচ্ছে, কিন্তু এর মানে এটি একেবারেই নয় যে শনিদেব পিছনের রাশিতে পিছনের ঘরে গিয়ে বসে পড়ছে। তুলা রাশি শনিদেব আপনাদের ষষ্ঠ ঘরে বসে আছেন, আর ষষ্ঠ ঘরে মীন রাশিতেই শনিদেব বক্রী হচ্ছেন। এই সময় আপনাদের রাশিতে না আছে শনিদেবের ঢাইয়া, না আছে শনিদেবের কোনো সাড়ে সাতি। তার মানে কি এক্সট্রা কোনো হেডেক আপনাদের কিন্তু নেই, এক্সট্রা কোনো বার্ডেন আপনাদের নেই। এই অবস্থায় তুলা রাশি শনিদেব বক্রী যে হচ্ছেন, আপনাদের জীবনে এই শনিদেব বক্রত্ব অবস্থায় কি কি প্রভাব আনবেন সেটি আপনাদের উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি এনেছি। শনিদেব আপনাদের ষষ্ঠ ঘরে বক্রী হচ্ছেন। সবার প্রথমেই সকল তুলা রাশির ব্যক্তি যারা রয়েছেন, যারা স্পোর্টস নিয়ে রয়েছেন, যারা স্পোর্টসে আছেন, যারা যোগ ব্যায়ামের সাথে যুক্ত রয়েছেন, যারা এইসবের ট্রেনার রয়েছেন, যারা জিম ট্রেনার রয়েছেন, আপনাদের পক্ষে কিন্তু বেশ শুভ সময়। এই পাঁচ মাসে আপনারা চুটিয়ে কম্পিটিশনে পার্টিসিপেট করুন, কারণ উইনার করবার দায়িত্ব শনিদেবই কিন্তু নিয়ে নেবেন। আর যারা এরকম আছেন, যারা এই যে স্পোর্টসে বা যোগ অভ্যাসের জন্য চাইতেন যেতে, কিন্তু আপনাদের কোনো না কোনো কারণবশত যাওয়া হতো না, বা কোনো না কোনো কারণে আপনারা সে লাইনে কারো না কারো কারণেও যেতে পারেননি, এরকম যাদের রয়েছে আপনারা কিন্তু এবার অপরচুনিটি পাবেন। এবার কিন্তু আর বাধা পাবেন না, শনিদেব আপনাদেরকে সে অপরচুনিটি কিন্তু হাতে এনে দেবেন।
যারা কোনো কোর্ট কেসে ফেসে রয়েছেন, এতদিন ধরে কেসটি চলছে কিন্তু কেসটির কোনো সুরাহা হচ্ছে না বা কেসটি এগাচ্ছিলই না, এরকম যাদের কোর্টের কেসের অবস্থান রয়েছে, আপনারা দেখবেন এবার কেসটি কিন্তু এগাবে, বা এরকম হতেই পারে কেসটি থেকে আপনারা কিন্তু একেবারে মুক্তি পেয়ে গেলেন, এরকম হবার চান্সও কিন্তু এই সময় রয়েছে। দেখুন, আপনাদের শত্রুতা যদি কারোর সাথে থেকে থাকে, অবশ্যই আপনারা কিন্তু শত্রুকে বুঝে চলুন, আর শত্রুর থেকে সতর্ক আপনাদেরকে কিন্তু থাকতেই হবে। যে কোনো পলিটিক্স আপনার বিরুদ্ধে হতে পারে, আর আপনি নিজে কোনো পলিটিক্সে কিন্তু এই সময় যোগ দেবেন না, না কোনো অফিস পলিটিক্সে, কারো বিরুদ্ধে আপনি কোনো পলিটিক্স কিন্তু করতে যাবেন না। লোন যাদের উপরে চেপে রয়েছে, আপনাদের জন্য এবার শনিদেব কিছু না কিছু তো ব্যবস্থা করবেই। আপনাদের চিন্তা মুক্তির কারণ কিন্তু শনিদেবই হবেন। আর যারা লোন নিতে চান, সে লোন বড় নিতে চান বা ছোটই নিতে চান না কেন, আপনার সামর্থ্য অনুযায়ী যারা লোন নিতে চাইছেন এবং আপনার গোষ্ঠী যদি একবার সেটি একটু হলেও পারমিট করে দেয়, তাহলে তো বড় লোন আপনারা পাবেন। কিন্তু তাছাড়াও লোন কিন্তু আপনাদেরকে সহজেই পেতে দেখা যাবে। শনিদেব এই ক্ষেত্রেও আপনাদের কিন্তু সাহায্য করবে। আপনারা অর্থ এই সময় ইনভেস্ট করতে পারেন। আপনাদের বিদেশ যাত্রা কিন্তু হতে দেখা যাচ্ছে। আপনাদের দেখা যাবে যে আপনারা স্পিরিচুয়াল কিছু জার্নি করবেন, ছোট বড় তো যাত্রা হবেই, তার সাথে বিমান যাত্রা পর্যন্ত হবে, মানে বহু দূরে লং ট্রাভেল আপনারা কিন্তু এই সময় করতে পারবেন। যদি এরকম হয় যে আপনি কারো কাছে টাকা পাবেন বা আপনার টাকাটা কোথাও রয়েছে সেটি সেখান থেকে আপনি পাচ্ছেন না বা কেউ দিচ্ছে না, সেরকম টাকা এবার কিন্তু উদ্ধার হয়ে যেতেই পারে। এই সময় অবশ্যই নিজেদের শরীরের উপরে একটু বিশেষ খেয়াল রাখুন, বিশেষ করে আপনারা স্টমাক লিভারের সমস্যায় ভুগবেন। আবার পায়ের গোড়ালিতে আপনাদের কিন্তু লাগতে পারে বা আপনাদের কোনো চোট আঘাতও কিন্তু লাগতে পারে। বিশেষ করে আপনার ওই জুলাই মাস থেকে, মানে তেরোই জুলাই থেকে আপনাদের সেপ্টেম্বর পর্যন্ত এরকম আঘাত লাগবার সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। আর লিভার নিয়ে তো যথেষ্ট ভুগবেন। দেখুন, ফ্যাট জাতীয় খাবার থেকে দূরে থাকুন, বাইরের কোনো ফাস্ট ফুড, কোনো জাঙ্ক ফুড আপনাদের অ্যাভয়েড করাই ভালো। অয়েলি জাতীয় খাবার থেকে আপনারা নিজেকে সরিয়ে রাখুন। যতটা আপনারা মেনটেন করবেন তত আপনাদের পক্ষেই ভালো। যতটা যোগ অভ্যাস, যতটা এক্সারসাইজ করবেন তত আপনাদের পেট নিয়ে ভোগার এই ক্ষেত্রে কিন্তু লিমিটেশন আসবে, না হলে কিন্তু আপনাদেরকে বেশ ভারী দম ভুগতে হতে পারে। নিজের চিকিৎসার কারণে আপনাদের কিন্তু খরচ হতে দেখা যাচ্ছে, মেডিসিন ওষুধপত্রতে বা কোনো লোহার জিনিসে বা কোনো ইলেকট্রনিক্স জিনিসের, আবার কোনো টেকনিক্যাল কিছু জিনিসের প্রতি আপনাদের খরচ হতে দেখা যাচ্ছে। গৃহে কোনো এরকম জিনিস খারাপ হলো সেই কারণে খরচ হতে দেখা যাচ্ছে। অনলাইনে জিনিস কিনবার জন্য আপনাদের বেশি মাত্রায় খরচ হবে। আবার দেখা যাচ্ছে এই অনলাইনের মাধ্যমেই আপনারা নিজেকে কিন্তু উন্নত করতে পারছেন। দেখুন, এই অনলাইনের দিকে আপনাদের অনলাইনের মাধ্যমে যেমন অর্থ আসবে, তেমন অনলাইনের থেকে আপনাদের খরচও কিন্তু হতে দেখা যাচ্ছে। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপনারা খুব অ্যাক্টিভ হয়ে পড়বেন। আবার এই সময় অনলাইনে যাই কেনাকাটি আপনারা করুন না কেন একটু খেয়াল রাখুন। দেখুন, অনলাইনে কোনো ফ্রড আপনাদের সাথে হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে কোনো ভুল মাল আপনার কাছে ডেলিভারি হয়ে গেল, বা আপনি যে মালটি নেবেন সেটি আসতে দেরি হচ্ছে, কিছু না কিছু প্রবলেম আপনাদের হতে পারে। কোনো ট্রানজ্যাকশনও, অনলাইনে ট্রানজ্যাকশনও প্রবলেম কিন্তু হতেই পারে। তাই ট্রানজ্যাকশন করার সময়, টাকার ট্রানজ্যাকশন করার সময় অবশ্যই আপনারা কিন্তু বুঝে তা করুন। দেখুন, এই সময় আপনাদের হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি কিন্তু হবে এবং সেটি বেশ বড় পরিমাণে অর্থ প্রাপ্তি আপনাদের হয়ে যেতে পারে। আর যদি আপনারা মনে করেন যে কোনো জমি কিনবেন, কোনো প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল করবেন, কোনো গাড়ি কিনবেন, সেই ক্ষেত্রে এরকম কোনো ডিলিংয়ের সময় আপনারা পেপারস কিন্তু মেনটেন করুন। ডিল আপনারা করতেই পারবেন, কিন্তু পেপারসে কিছু ভুল আপনারা করে ফেলতে পারেন। আপনাদেরকে পেপারস মেনটেন করতে হবে, না হলে কোনো না কোনো বাধা আসবে। আর সবচেয়ে ভালো, এরকম কোনো বড় ডিল করতে গেলে অবশ্যই নিজস্ব কুণ্ডলীটিকে একবার আপনারা চেক করিয়ে নিয়ে তারপরে সেটিকে করুন, তাহলে সমস্যায় আপনাদেরকে অন্তত পড়তে হবে না। এই পাঁচ মাসে আপনাদেরকে খুব স্পিরিচুয়াল হয়ে যেতে দেখা যাবে। আর রিসার্চের সাথে আপনারা যুক্ত হবেন, কোনো গোপন বিদ্যার সাথেও আপনারা কিন্তু এই সময় যুক্ত হতে পারেন। যারা এই নিয়ে কাজ করছেন তাদের কিন্তু যথেষ্ট গ্রোথ হতে দেখা যাচ্ছে। কেবলমাত্র মাথায় আপনারা রাখবেন যে কোনো পলিটিক্সে নিজে থেকে কিন্তু জড়িত হবেন না। আর আপনাদের শত্রুরা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, তারা কিন্তু যখন তখন আপনাকে অপদস্থ করবার চেষ্টা করবে। তাই মেপে চলুন, বুঝে চলুন, আর অবশ্যই আপনারা প্র্যাকটিক্যাল থাকুন। ইমোশনাল যত বেশি থাকবেন তত বেশি সমস্যায় কিন্তু পড়বেন। যারা সন্তান নিতে চান, দেখুন সন্তানের ক্ষেত্রে বলবো সন্তান হবে, বাধা কাটিয়েই হবে। আর যাদের বহুদিন ধরে বিভিন্ন এই সন্তানের ক্ষেত্রে বহুদিন ধরে বাধায় বাধায় এগোচ্ছিল, তাদের বলবো এই সময় আপনাদের বাধাটি কিন্তু কেটে যাবে। আর অবশ্যই আপনার যে স্বামী, আপনারা যারা স্বামী স্ত্রী রয়েছেন নিজেদের সম্পর্কটিকে ঠিক রাখবার চেষ্টা করুন, না হলে আপনাদের সম্পর্কে কিন্তু বিচ্ছেদ চলে আসতেই পারে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা এই বিষয়ে একটু খেয়াল রাখুন, যতটা পারবেন মানিয়ে নিয়ে চলবার চেষ্টা করুন। আর প্রত্যেকটি তুলা রাশির ব্যক্তি আপনারা অবশ্যই এই সময় হনুমান চালিসা তো করবেনই, তার সাথে মা লক্ষ্মীর আরাধনা করুন। দেখুন, অর্থ প্রাপ্তির যোগ তো রয়েছে, সেটিকে আরো বেশি করে নিজেদের দিকে আকর্ষণ করবার জন্য মা লক্ষ্মীর একনিষ্ঠভাবে আরাধনা আপনারা করতে থাকুন। নমস্কার।